আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। রাঙ্গুনিয়ার, বিশেষ করে উত্তর চট্টলার অত্যন্ত জনপ্রিয় একটি চ্যানেল, অনলাইন চ্যানেল নিউজ রাঙ্গুনিয়ার মাধ্যমে দেশ এবং প্রবাসের যারা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের এই অত্র এলাকার মানুষদেরকে বর্তমান তথ্য প্রযুক্তির যুগে মানুষদেরকে দক্ষ মানব সম্পদে পরিণত করার জন্য যে প্রতিষ্ঠানটা দীর্ঘ পনেরো বছর যাবৎ অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে, সেটা হচ্ছে Institute of Computer and Mobile Technology I C M T, যেটা রানীহাটে প্রতিষ্ঠিত। এটার পরিচালক Shehab Uddin Khaled, তার সার্বিক তত্ত্বাবধানে প্রতি বছর এখান থেকে অসংখ্য শিক্ষার্থী কম্পিউটার শিক্ষায় প্রশিক্ষিত হয়ে দক্ষতা অর্জন করে বাংলাদেশের বিভিন্ন সেক্টর আজকে অবদান রাখতে সক্ষম হচ্ছে। তারা বিভিন্ন জায়গায় সফলতার সাথে তাদের কার্যক্রম পরিচালনা করছে। আমাদের যে একটা অভাব ছিল এই উত্তর চট্টলায়, বিশেষ করে রাঙ্গুনিয়ার মধ্যে ছেলে মেয়েদেরকে তথ্য প্রযুক্তি শিক্ষায় শিক্ষিত করে দক্ষ মানব সম্পদ গড়ে তোলার যে একটা অভাব ছিল, আলহামদুলিল্লাহ সেটা আজকে অনেকটা পূরণ করা সক্ষম হচ্ছে এই ধরনের প্রতিষ্ঠানের মাধ্যমে। তো অতীতেও এই প্রতিষ্ঠানগুলো যে অবদান রেখেছে, আশা করি ভবিষ্যতেও এই অত্র এলাকার বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে কম্পিউটার শিক্ষায় শিক্ষিত করে দক্ষ মানব সম্পদ গড়ে তোলার ক্ষেত্রে আরও বেশি অবদান রাখবে। এবং পাশাপাশি সবার প্রতি অনুরোধ থাকবে, বর্তমান সময়ে কম্পিউটার জানা না থাকলে, তথ্য প্রযুক্তি জানা না থাকলে যতই শিক্ষা অর্জন করুক না কেন কোনো জায়গায় সে সফলভাবে কর্মক্ষেত্রে হোক, চাকরি ক্ষেত্রে হোক, ব্যবসা ক্ষেত্রে হোক, কোনো কোনো ক্ষেত্রে সফলতার স্বাক্ষর রাখতে সক্ষম হচ্ছে না কম্পিউটার জানা না থাকলে। সুতরাং সে দৃষ্টিকোণ থেকে আধুনিক বিশ্বের সাথে নিজেকে খাপ খাইয়ার জন্য, আধুনিক বিশ্বের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য তথ্য প্রযুক্তি জানা অত্যন্ত আবশ্যক। সুতরাং সে আবশ্যকতার সেই যে একটা প্রয়োজন, সেই প্রয়োজনীয়তার ভিত্তিতে আমরা আশা করব যারা অভিভাবক, সচেতন অভিভাবক রয়েছেন, মা বাবা রয়েছেন, আপনারা শিক্ষার পাশাপাশি জেনারেল যে শিক্ষাগুলো রয়েছে সেগুলোর পাশাপাশি এই তথ্য প্রযুক্তি শিক্ষায় আপনাদের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করুন। দেখবেন দেশে প্রবাসে যে যেখানে যায় না কেন তারা সফলতার সাথে সব কিছু সফলভাবে সে শেষ করতে তারা সক্ষম হবে। এই আশাটুকু রেখে আইসিএমটির সফলতা কামনা করে যে অবদান রেখেছেন আমি কৃতজ্ঞতা স্বীকার করে সামনে তার আরও বেশি সফলতা কামনা করে, আরও উত্তরোত্তর সফলতা কামনা করে আমার শুভেচ্ছা বিনিময় শেষ করলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।